কাদা পেরিয়ে মাঠে গিয়ে আজকে প্রথমবার ফাওড়া দিয়ে মাটি করলাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। তারাপীঠের একদমই একটা পাশের গ্রামে চলে এসেছি আজকে বিশাল বড় একটা জমিতে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হওয়ার কারণে জমির চারিপাশে কত জল জমেছে। আজ থেকে ঠিক 2 বছর আগে দিদি এই জমিটা কিনেছিল আর দেখতেই পাচ্ছ পুরো জমি জুড়ে লাগানো আছে প্রচুর রকমের গাছ। পেয়ারা, কাঁঠাল, কৃষ্ণচূড়া, তেজপাতা, মেহগনি, ইউক্যালিপটাস, বাগান বিলাসী, পেঁপে, লেবু, সোনাঝুরি, প্রচুর রকমের গাছ।
গাছ
দেখতেই পাচ্ছ গাছগুলো কত বড় হয়ে গেছে, কারণ প্রত্যেকটা গাছ কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগে লাগানো হয়েছে। ফাওড়া দিয়ে মাটি করা দেখে সহজ মনে হলেও মাটিতে একবার ফাওড়া বসে যাওয়ার পর আমি তো আর তুলতেই পারছি।
হয়েছে।
আর বাবু আজকে স্কুল ড্রেস পরে আছে, কারণ আজকে ছিল ওদের স্কুলের একটা অনুষ্ঠান যেখানে উদ্যোগ ছিল গাছ লাগানো।
না। নিজের
নিজের হাতে গাছ লাগিয়ে আর মাটি ঘাঁটতে পেয়ে বাবু আজকে ভীষণ খুশি, কারণ এখনকার বাচ্চারা মাটি বালি নিয়ে খেলা কি জিনিস তা জানে।
না।
একদম ছোট্ট অবস্থায় প্রত্যেকটা গাছ নার্সারি থেকে নিজের হাতে কিনে এনেছিলাম, আর আজকে দেখো প্রত্যেকটা গাছ কত বড় হয়েছে আর দেখতে কি সুন্দর লাগছে। পুরো জমিটা এভাবে ঘিরে দেওয়া আছে আর জমির ধারে ধারে এত জল আর এঁটেল মাটি, আমি তো আরেকটু হলে উল্টে পড়েই যাচ্ছি। জমি থেকে বেরিয়ে এসে পাটা ধুয়ে নিলাম।
ছিলাম।
আর তোমাদের কেমন লাগলো জমিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।